বলতেছে দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। কাল সকাল ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মদের হয়নি, কিনা মদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, ওগো করোনা বায়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। জোরে বলেন। বাবাজি, আমার নাবি বলছে গো আমার নওয়াজ রাসূলেরা, চিন্তা করো না, কাল সকালের ভিতরে তোমাদের পোশাকের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলো। সকাল যখন হলো বাবা, সকাল হয়ে যাওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেন বলতে গো মা জননী, আমাদের পোশাক কোথায় আছে মা? ও বেটারা, তোমরা টেনশন করো না। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো, আর কেবল 1 থেকে 2 ঘন্টা বাকি আছে, আমার নানাজি আসবে, নানাজির সাথে আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও কে জানো একজন মানুষের রূপ ধারণ করি বাবা খাতুনে জান্নাতকে জানো বাবা এক কালারের পোশাক, সেই পোশাকটা রং ছিল সাদা। বাবাজি মুসলমান ভাইরাও দুটি পোশাক যেন আপনার চলে আসলো। আসার পরে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবাজি ওই পোশাক একটু পানি ছিটাইয়া দিল। আল্লাহর কি কুদরত, বাবাজি দুটা পোশাকের রং যেন আলাদা আলাদা হয়ে গেল। জোর বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান বলতেছে, বলে মা গো আমি নিব সবুজ কালারের পোশাক, আর ইমাম হোসেন বলতেছে, বলে মা গো আমি নেব লাল কালারের পোশাক। যখন বাবা এ কথা বলো, বাবাজি দোনো বেটাতে আপনার পোশাকটা পরে নিয়েছে। পরে নেওয়ার পরে আমার নবী মুস্তাফা এক পা দুপা করে আসতেছি, আসার পরে বলতেছে, বলো গো আমার নাসা রাসূলেরা, তোমরা কি রেডি হয়েছো? চলো যাই, চলো যাই, চলো যাই, আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব। যখন বাবা যে কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, গো বিটি ফাতেমা, আজকে নামাজে রাসূলগুলোকে দেখে মনে হচ্ছে জান্নাতের কলি। জোর বলেন।
এদিকে খাতুনে জান্নাত বলছে, আব্বা গো একটা কথা বলবো। বলে বিটি কি কথা বলবে বলো। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো কে যেন আমার বেটাদের পোশাক যেন দিয়ে গেল। আব্বা গো আপনি কি আমাদের পোশাক আমার বেটাদের পোশাক দিয়েছেন? আমার নবী বলতেছে, বিটি ফাতেমা আমি পোশাক দিই নাই, কে যেন পোশাক দিয়ে গেছে আমার বেটাদের জানলে। আমার গাইবের সংবাদদাতা নবী বলছো গো বিটি ফাতেমা, মদিনার দর্জি সেজে তোমার বাড়িতে পোশাক পৌঁছে দিয়েছে। ওটা দর্জি ছিল না, ওটা ছিল হযরতে জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আমার বেটাদের পোশাকের রং একটাই কালার ছিল, সে কালারটা ছিল সাদা। যখন আব্বা একটু পানি ছিটা দিলাম, কিন্তু আব্বা গো এই পোশাকের রং যেন আলাদা আলাদা হয়ে গেল। আব্বা গো ইমাম হাসান নিয়েছি সবুজ কালার, আর ইমাম হোসাইন নিয়েছে লাল কালার। আমার নবী বলছো গো বিটি ফাতেমা, ইমাম হোসাইন লালটা নিয়েছে, মানে হলো কারবালার ময়দানে যুদ্ধ করতে গিয়ে রক্ত লালে লাল হবে। ও বিটি ফাতেমা, ইমাম হাসান দুনিয়া থেকে বিদায় নিবে বিষ পান করে। খাতুনে জান্নাত চোখের পানি ফেলা বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, আব্বা জান, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা। আমার বেটা ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়ে রক্ত লালে লাল হয়ে যাবে আব্বা। আমার বেটা ইমাম হাসান তিনিও বিষ পান করে যাবে। ও যুবক ভাইয়েরা, যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবাজি শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছেন। জোরে বল। আজ এদি যুবকেরা বাবা যে মুসলমান ইসলামের ভিতরে পাবন্দ ঠিকঠাক থাকছে না, কি কথা থাকছে? নবীর সুন্নাত পর্যন্ত এখন যুবকেরা রাখছে না। এখন কিছু কিছু যুবকদেরকে দেখা যাচ্ছে ডানে চুল নাই, বামের চুল নাই, পেছনে চুল নাই, মধ্যে চারটা চুল রেখেছে, এমন ভাবে চুলগুলোকে পাড়া রেখেছে মনে হচ্ছে গরুতে জিভে দিয়ে চাটিয়ে রেখেছে। আর ওই চুল কাটার নাম রাখে যুবকেরা বাটি কাট চুল কাটা, আর আমি রেখেছি বাবা যে গলা কাটতে মুরগি চুল কাটা। সেম দেখবেন ওদেরকে ওই রকম লাগে। গলা কাটতে মুরগি দেখেছেন না? হ্যাঁ দেখেছেন না দেখেন? সেম ওদেরকে ওই রকম লাগে। ভাই এই চুল কাটার একটা সুন্নাত আছে না নাই গো? হ্যাঁ? বাবা যে মুসলমান এমন ভাবে চুলের ডিজাইন করছে রে ভাই। আর কিছু কিছু মহিলারা বলছে হ্যাঁ এই রকম স্বামী আমার দরকার।
ঠিক না? ও যুবক ভাইরা শুনে যাও ভাই, রাতের বেলায় ও মা জননী শুনে যান, মা রাতের বেলা মা জননীরাও আপনাদেরকে বলতে চাই, ও ভাই বিবাহ করুন, দেখে শুনে বিবাহ করবেন। আপনার বাড়িতে যদি বাবাজি বাতাস খাতুনকে নিয়ে আসেন, বাবাজি বরকত হবে না, শুধু ঝামেলা হবে। বাতাস খাতুন মানে কারা জানেন? যারা ওড়না ব্যবহার করে না, মাথায় কাপড় দেয় না, ঠিক না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না, তাহাজ্জুদ কাজা করত না। আমাদের ঘরের মা বোনেরাও জীবনে কোনোদিন সিরিয়াল কাজা নাই। এটাই হলো আমার মায়েদের পরিচয়। এ বাবাজি মুসলমান ভাইরাও, যেই মা ফাতেমার চেহারা কোন পুরুষে বাবা দেখতে পায়নি, আর মা ফাতেমা কোনোদিন পুরুষের চেহারা দেখেনি। আর আমাদের ঘরের মা বোনেরাও ছেলেদের চেহারা না দেখলে বাবাজি বিছানে উসআস করে ঘুমায় না।